আপনাদেরই সন্তানেরা মিলিত হইয়া পনেরো বছর যাবত এই মাহফিল চলতেছে। কথা বলেন ঠিক কিনা? হুজুর গাউসুল আজম দস্তগীর বাবা আব্দুল কাদের জিলানীর স্মরণে পনেরোটি বছর ধরে এই মাহফিল চলতেছে। তাই আপনাদেরই সন্তান, কারু ভাতিজা, কারু ভাগিনা, কারু সন্তান এই সুন্দর পরিবেশ সাজিয়ে মাহফিলের আয়োজন করছে। আপনারা কি বাড়িতে বসে থাকবেন? কি বলেন? যারা আসছেন কর্তব্য পালন করছেন, ঠিক না? এই রকম অনুষ্ঠান কোথাও যদি অনুষ্ঠিত হয়, ওই এলাকার ময়মুরব্বী যারা কবরে আছে তারা বেশি খুশি হয়। অনেকের মা বাবা আছে, কোন সময় যে মারা গেছে ডেটই জানে না, আছে কিনা? আজকে এই মাহফিলের কারণে তারাও খুশি হয়ে গেছে। তাই এলাকাবাসীকে অনুরোধ করব, আপনারা তৈরি হয়ে মাহফিলে চলে আসুন। আপনাদেরকে দেখলে আমাদের সংগঠনের যুবকরা খুশি হবে। যুবকেরা খুশি হলে আল্লাহ এবং আল্লাহর রসুল গাউসে পাকও খুশি হবে। কি বলেন? সম্মানিত হাজিরিন, হযরতে গাউসুল আজম দস্তগীর বাবা আব্দুল কাদের জিলানী হুজুরকে আল্লাহ তাআলা এমন পাওয়ার দিয়েছিলেন, এমন ক্ষমতা দিয়েছিলেন, হুজুর নিজে কাসি দিয়ে তৈরি করছেন। কাসিদা শরীফের মধ্যে কাসিদায়ে গাউসিয়া, কাসিদায়ে গাউসিয়া শরীফের মধ্যে হুজুর নিজে লিখছেন, নাজারতু ইলা বিলাদুল্লাহি জামান খাকার দালাতিন আলা হুকমিত্তিসালি। হুজুর গাউসুল আজম দস্তগীর বাবা আব্দুল কাদের জিলানী বলেন, আল্লাহর এই সৃষ্টি পৃথিবীর দিকে যখন আমি নজর দেই রে, তামাম পৃথিবীটা আমার হাতের তালার মধ্যে একটা সরিষার সমান দেখে। পৃথিবীটা গাউসে পাকের চৌকে সরিষার সমান। এই পাওয়ার আল্লাহ তাআলা গাউসে পাককে দিয়েছেন। গাউসে পাকের টোটাল বয়স ছিল নব্বই বছর। নব্বই বছর বয়সের মধ্যে আপনারা খেয়াল করে দেখবেন কেমন ব্যক্তির নামে এই চয়ারকুড়ি গ্রামের যুবকেরা সংগঠন তৈরি করছে, ওই ব্যক্তিটা কেমন, তার মর্যাদা কেমন, তার ইজ্জত কেমন, তার সম্মান আল্লাহর আদালতে কি পরিমাণ, লক্ষ্য করলে দেখবেন যেই ব্যক্তিটা পৃথিবীর জমিনে আসলে রমজানুল মুবারকের চাঁদ উদয় হয়, ওই দিন থেকে মাহে রমজানুল মুবারকের রোজা রাখা শুরু করে দেয়।
ঠিক বলি নাই? রমজানের চাঁদ উদয় হইছে, গাউসে পাক পৃথিবীতে আসছে, বয়স তখন চল্লিশ বছর। কি বয়স কি চল্লিশ বছর? আমরা তো চল্লিশ বছর হইলে রোজা রাখতারি না, গ্যাস্ট্রিক এমন সমস্যা করে। স্বাস্থ্য রমজান মাসে খোলা থাকে মাশাআল্লাহ, বেচা কেনা আরো ভালো। রমজান ছাড়া রমজানে বেচা কেনা ভালো, কারণ একজন লুকায়া ঢুকতে পারলে ই বেচারা তো আর তাকদার বাইরে না। তা আধা ঘন্টা বৈশা চা যদি একটা খায়, দেড় ঘন্টা বইলে কয়টা খাইব? তে ব্যবসায়িকদের ভালোই ব্যবসা জমে রমজান মাসে, বলি নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, রমজানের চাঁদ উদয় হইছে, গাউসে পাক পৃথিবীতে আসছে, ওই দিন থেকে রোজা। বয়স কত? কথা কয় না, কত? মাত্র মাত্র পৃথিবীতে আইছে, মাত্র পৃথিবীতে আইছে, এই সময় রোজা রাখা শুরু করে দিছে। এমন একজন মহান ব্যক্তি হুজুর গাউসে পাক। কি মনে করেন মিয়া? সম্মানিত হাজিরিন, কষ্ট হচ্ছে না তো? এখন তো বিন্নাবালা ওইটা, ঠিক না? কালী মাহফিল শুরু হইছে, প্রধান অতিথি আসবো, তারপরে প্রধান অতিথি আইলে শেষের একটা আশা করা যাবে, তার আগে কি এই আশা করা যায়? আল্লাহ তাআলা ওলিদেরকে কি পাওয়ার দিছেন দেখেন, গাউসে পাকের কি মর্তবা। সৈয়দ আহমদুল্লাহ, ওনার বাড়ি হইল বান্ডার শরীফ, চিটাগাং না? চিটাগাং নি, চিটাগাং ফটিকছড়ি। সৈয়দ আহমদুল্লাহ রসুলের আওলাদ, গাউসে পাকের আওলাদ সৈয়দ আহমদুল্লাহ রহমতুল্লাহ আলাইহির একজন মুরিদ, কি একজন মুরিদ কঠিন একটা বিপদ থেকে উদ্ধার পাইছে গাউসে পাকের নাম স্মরণ কইরা। বলেন না সুবহানাল্লাহ। একটু মনোযোগ, আমি মাহফিলে কিছু বললে আমার আকাঙ্ক্ষা থাকে সবাই এই কথাটা মুখস্থ করতো, মনে রাখতো, এটাই মাহফিলের সার্থকতা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ওলি হযরতে সৈয়দ আহমদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি একদিন উজু বানাইতেছেন, পুকুরের পার বসে উজু বানাইতেছেন। হুজুরকে হুজুরের মুরিদ পানি ঢেলে সহযোগিতা করছেন। এই মুহূর্তে আল্লাহর ওলি সৈয়দ আহমদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি উজু এখনো শেষ হয় নাই। উজুর পানি যাতে যে জিনিসের মধ্যে ছিল সেটা ছিল লুটা। হুজুর হাতের মধ্যে টান মেরে লুটাটা ধরলেন, লুটা নিয়ে পুকুরের মধ্যেই ঢিল মারলেন। পুকুরের মধ্যে লুটা ঢিল মেরে বলতেছে, খবিস, এখান থেকে তুই যাস নাই। সুবহানাল্লাহ। খেয়াল করে বুঝতেইব, পুকুরের মধ্যে লুটা ঢিল মারছে, বলতেছে খবিস, এখান থেকে যাস নাই। উজু কিন্তু এখনো কথা কয় না, উজু এখনো শেষ হয় নাই, কিন্তু বলতেছে অর্ধ উজুর মধ্যে লুটা হাতের মধ্যে নিয়ে ডিল মারছে পুকুরের মধ্যে, আর বলতেছে খবিস, এখান থেকে যাস নাই, উজু এখনো শেষ হয় নাই। হুজুরের হালত একটু বদলে গেছে, মানে জালালিয়াত হালত। সুবহানাল্লাহ। আল্লাহর ওলির মুরিদ দৌড়াইয়া গেলেন, যাইয়া আবার পানি নিয়ে আসলেন, বাকি উজুটা সমাপ্ত করলেন। হুজুরের হালত বদলানো, জিজ্ঞেস করবার কারো সাহস নাই, কাকে হুজুর খবিস বললেন, কাকে বা ঢিল মারলেন। হুজুর হুজরায় চলে গেছে, নামাজ পড়তেছে। ভক্ত একজন আরেকজনকে কয়, লুটা তো হুজুরের পুকুরে, চলো এটা বের করি। দুই চারজন পুকুরের মধ্যে নামলেন, লুটা বের করার জন্যে অনেক খোঁজাখুঁজি করলেন, লুটা পুকুরে পাইলেন না। বলেন না সুবহানাল্লাহ। লুটা নিক্ষেপ করছেন কোথায়? তাইলে পুকুরে কি এই লুটা বাইর করবার সুবিধা নাই? দেখা গেছে লুটা তালাশ করে পাইলেন না। সবাই চিন্তিত, লুটা তো হুজুরে পুকুরে মারছে, গেল কই? কিন্তু হুজুরকে জিজ্ঞেস করবার কারো সাহস। আল্লাহর ওলি হযরতে সৈয়দ আহমদুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করবার সাহস কারো নাই। একদিন চলে গেলে, দুই দিন চলে গেলে, তিন দিনের মাথায় হুজুরকে দেখার জন্য একজন লোক আসছে, যে ব্যক্তি তিন দিন আগে হুজুরকে উজু বানিয়েছিলেন।
লুটা দিয়ে হুজুর পুকুরের মধ্যে নিক্ষেপ করেছিলেন। ওই লোকটা দেখে যে লোক হুজুরের কাছে আইছে তার নাম ছিল আসমত আলী। কি আলী?
আসমত আলী।
আসমত আলী হুজুরের রুমের মধ্যে আইসা ঢুকতেছে, দেখে তার হাতের মধ্যে লুটা দেখা যায়।
সুবহানাল্লাহ।
তার হাতে কি লুটা? অবাক হয়ে গেছে, এই লোকটা কোত্থেকে আইলো? এই লুটা দি তার হাতে। যে লুটা হুজুর ওই দিন পুকুরের মধ্যে ঢিল মারছেন, এই লুটা দি তার হাতে। তার হাতের মধ্যে লুটা, কিছু নাস্তা হুজুরের কাছে নিয়ে নাস্তা রেখে লুটাটা রেখে অনেক কান্নাকাটি করলেন। বাহির থেকে তারা বুঝলেন না কি সমস্যা। লুটা আর নাস্তা রেখে দীর্ঘক্ষণ সময় কান্নাকাটি করবার পরে যখন বের হইলেন, তখন বাহিরে হুজুরের মুরিদান আসমত আলীকে ধরলেন। ও ভাই আসমত আলী, হুজুরের লুটা আপনি কই পাইলেন? আসমত আলীর বাড়িটা ছিল হুজুরের বাড়ি থেকে বিয়াল্লিশ মাইল দূরে।
সুবহানাল্লাহ।
মনোযোগের কথা বলছি, খেয়াল রাখবেন, মনে রাখবেন, ওলির পাওয়ার কত, গাউসে পাকের পাওয়ার কত।
সুবহানাল্লাহ।
বিয়াল্লিশ কিলোমিটার দূরে আসমত আলীর গ্রামের নাম ছিল রাঙ্গুনিয়া। আসমত আলী চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদে আর বলে, ও পীর ভাইয়েরা শুনেন, আমি প্রায় এক সপ্তাহ ধরে ইচ্ছে করতেছি কুদালা পাহাড়ে যাইয়া, রাঙ্গুনিয়া গ্রামের পাশে কুদালা নামক পাহাড়, আমি ইচ্ছে করছি পাহাড়ে যাইয়া কিছু লাকড়ি কাটব। আমি গরিব মানুষ, লাকড়ি বিক্রি করে যা পাই তা দিয়ে আমার মসজিদের জন্যে নাস্তা নিয়ে আইমু। এই সিদ্ধান্ত করে আমি কুদালা নামক পাহাড়ে গেছি, যাইয়া লাকড়ি কাটছি। লাকড়ি কাইটা যখন আমি আটি বানতেছি নুইয়া, লাকড়ির আটাটা বাঁধার পর আমি যখন ওইটা দাঁড়াইছি, দেখি আমার সামনে জঙ্গলের বাঘ হা কইরা দাঁড়াই দিছে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
আসমত আলী বলে, জঙ্গলের বাঘ আমার সামনে দাঁড়িয়ে আছে, চতুর্দিক দিয়ে তাকায়া দেখলাম কেউ নাই, বাঁচবার মতো কোনো উপায় দেখলাম না। এই মুহূর্তে আমি আর কি করব? তাই ইয়া গাউসুল আজম, ইয়া গাউসুল আজম বলে একটা চিৎকার মেরে দিয়েছে।
সুবহানাল্লাহ।
গাউসে পাক তো আমরার মতোই, সবাই কয় না, আপনারা ইমাম সাহেবের মতো, কোন পীর সাহেবের মতো, কোন মোল্লা মৌলবীর মতো।
না।
গাউসে পাক আসমত আলী বলে, আমি ইয়া গাউসুল আজম বলে একটা চিৎকার মেরে দিছি, চক্ষু বন্ধ করিয়া। ইয়া গাউসুল আজম বলে যখন চিৎকার মেরে দিয়েছি, আসমত আলী বলে এই মুহূর্তে দেখি কোথায় থেকে জানি একটা লুটা এসে বাঘের মুখের মধ্যে পড়ে যায়। সুবহানাল্লাহ, বাঘের মুখের মধ্যে লুটা পড়ে যায়। কুদালা পাহাড়টা ওই হুজুরের বাড়ি থেকে বিয়াল্লিশ কিলোমিটার দূরে। কি মিয়া অলি আল্লাহ আমরা মতোই, বিয়াল্লিশ কিলোমিটার দূরে। আসমত আলী বলে আমি দেখি ইয়া গাউসুল আজম বলে যখন আমি চিৎকার মেরে দিয়েছি, এই মুহূর্তে দেখি বাঘের মুখের মধ্যে কোথায় থেকে জানি একটা লুটা এসে পড়ছে। লুটার আঘাতে বাঘ জঙ্গলের দিকে দৌড়াইতে শুরু করে দিছে। লুটাটা আমার নজরে পড়লে বাঘ যখন চলে গেছে, আমি আস্তে আস্তে লুটার কাছে গেলাম, যাইয়া লুটা হাতের মধ্যে লইয়া দেখি রে, এটা যে আমার মুর্শিদের উজু বানানোর লুটা। কি বুঝলেন বাবা? আসমত আলী কয়, এটা আমার মুর্শিদের উজু বানাইবার লুটা। ওই লুটা হাতের মধ্যে লইয়া নাস্তা লইয়া আজকে হুজুরের দরবারে হাজির হয়েছি। এই লুটা বাঘের আক্রমণ থেকে বাঁচাইবার ব্যবস্থা। সুবহানাল্লাহ। হুজুর লুটা কোথায় নিক্ষেপ করেছিলেন? দেখছে যে পুকুরে ছাড়ছে, এটা কি মিছা কথা? বরাবর পুকুরের মধ্যে নিক্ষেপ করছে। আসমত আলী কয় না, কুদালা পাহাড়ে বাঘের মুখে যায় পড়ছে।
তার নাম গাউসে পাক। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, হুজুর খবিস কাকে বলছিলেন? প্রমাণ হয়ে গেল। বাঘ যখন আসমত আলীর দিকে হা করে দাঁড়িয়ে রইলেন, নারায়ে তাকবীর।